ভাই আর একটা প্লেয়ার মারলে আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট। ও ভাই সাব, আর একটা প্লেয়ার কিন্তু আমরা মাইরে দিছি। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি একটু বেশি ভালো আছো। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিও কি নিয়ে হতে চলছে। হ্যাঁ গাইস, আজকে আমাদের সাবস্ক্রাইবার চ্যালেঞ্জ দিছে। প্রথম যে এনিমিকে মারবো ওই এনিমির নাম যে কয় অক্ষরে ওই কয় অক্ষর আর কি ওই কয়টা আমাদের কিল করতে হবে। তো প্রথম যে এনিমিটার কিন্তু আমরা মারলাম, ওই এনিমিটার কিল হলো আর কি নাম হলো নয় অক্ষরের। আর আজকে আমরা কিল করব নয়টা। চলো দেখি আজকের এই ম্যাচটা কেমন হয় গাইস। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যে গাইস, এই জায়গায় একটা প্লেয়ার আছে, আমাদের কিন্তু ফাইনালি তিনটা কিল অলরেডি হয়ে গেছে গাইস। এখন আমাদের কিল করতে হবে ছয়টা, তার জন্য আমাদের একটু হোল্ড করে খেলতে হবে, কারণ আমাদের চ্যালেঞ্জ চ্যালেঞ্জ আগে কমপ্লিট করতে হবে, তারপর ভুইয়া যদি পাই তারপর দেখা যাবে। চলো গাইস, আমাদের কিল কিন্তু অলরেডি চারটা হয়ে গেছে, এখন আমাদের পাঁচটা কিল করতে হবে, যেহেতু তো আমাদের একটু হোল্ড করে খেলতে হবে। তো গাইস, তোমরা এখন যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আরে ইয়ার, সামনের ঘরে আর একটা প্লেয়ার, চলো ওই জায়গায় যাই আর ওরে মারি। আরে ওরে কিন্তু ফুল ড্যামেজ দিছে। আরে ইয়ার ভাই সাহেব, আটত্রিশ হেলথ আমার বাজায় রাখছিল। যাই হোক গাইস, ওরে কিন্তু আমরা মাইরে ফেলছি, আর আমাদের অলরেডি পাঁচটা কিল হয়ে গেছে। আমাদের আর একটা কিলের প্রয়োজন, একটা না সরি, এখনও আমাদের চারটা কিলের প্রয়োজন, আর আমরা চারটা কিল করব, চেষ্টা করব করার। যে গাইস, আমরা কিন্তু মেডিকেট করে এই জায়গা থেকে একটু ভাই সাইডে চলে যেতেছিলাম, যে প্লেয়ার খুঁজতেছিলাম যে প্লেয়ার কোথায় আছে, আর প্লেয়ার যদি মারতে পারি তাহলেই তো আমাদের ভাই চ্যালেঞ্জ কমপ্লিট হবে। যে গাইস, আমরা কিন্তু প্লেয়ার খুঁজতে খুঁজতে আরও একটা প্লেয়ার পাই, আর ওরেও কিন্তু হেডশট দিয়ে মাইরে ফেলি, আর আমাদের কিন্তু ফাইনালি ছয়টা কিল হয়ে যায়। চলো গাইস, দেখি আমরা এখনও এমএসএ কয়টা কিল করি। আর এই জায়গা থেকে আমি হালকাতে একটু লুট করে নিতেছি, কারণ ভাই লুট না হলে তো গেম প্লেটা অতটা ভালো হইতো না, কারণ ভাই এই জায়গা থেকে যদি এমন না নিই তাহলে এমন শেষ হয়ে গেলে এনিমির সামনে ভাই কী দিয়ে মারবো এনিমিরে। তার জন্য আমরা এই জায়গা থেকে একটু হালকা পাতলা লুট করে নিতেছিলাম। যাক গাইস, আমাদের মোটামুটি লুট হয়ে গেছে, আর এখন এই জায়গা থেকে আমরা চলে যাব, কারণ আমাদের কিল করার খুব প্রয়োজন। আর পিকে যে কটা এনিমি নামছিল সম্ভবত আমিই মাইরে দিছি। এখানে আর কোনো প্লেয়ার নাই গাইস, তো আমাদের কি করা উচিত এখন, আমাদের এই জায়গাতে চলে যাওয়া উচিত, কারণ এই জায়গায় যেহেতু প্লেয়ার নাই তো এই জায়গায় থাইকে আমার কোনো লাভ। ওয়েট ভাই, সামনে একটা প্লেয়ার, চলো দেখি ওরে যদি মারতে পারি আমাদের ষাটটা কিল হয়ে যাবে। আর আমরা কিন্তু ওর উপর রাশ করে দিতেছি একদম বরাবর ভাই, একদম আমি রাশ করে দিছি, আর ওই প্লেয়ারটার ফাইনাল ভাই হেডশট দিয়ে মাইরে দিছি। যাই হোক গাইস, আমাদের ষাটটা কিল হয়ে গেছে, এখন আমাদের আর দুইটা কিল করার প্রয়োজন। দুইটা কিল করলে আমাদের আজকের চ্যালেঞ্জ কিন্তু কমপ্লিট হবে। আর ম্যাচ বুয়ে করতে পারলে তাহলে তো অনেক ভালো হইতো। চলো দেখি ম্যাচটা বুয়ে করার চেষ্টা করবো আমরা।
ভাই হিরোইকে থাইকে বর্তমান র্যাঙ্কে আর কি এখন খেলা খুব মুশকিল হয়ে পড়ছে, কারণ ভাই সবাই র্যাঙ্ক পুশ করে, সব পুষার পরে কিছু করার নেই। যাই হোক গাইস, সামনে দুটো প্লেয়ার যেহেতু ফাইট করতেছে, ওই দুজনেরই যদি মারতে পারি তাহলে কিন্তু আমাদের নয়টা কিল হয়ে যাবে। চলো আমরা ওই দিকে চলে যাই, যাই দেখি ওই দুজনের যদি মারতে পারি তাহলে তো আমাদের নয়টা কিল হয়ে যাবে। আরে ওর একটু ড্যামেজ দিছিলাম। এই ভাই ওয়েট, একটা প্লেয়ার এর, ও ভাই ওরে একে দিয়ে মেরে দিছি। এই ভাই ওয়েট, এই প্লেয়ারটাই তো ওই প্লেয়ার যারে আমি প্রথম মারছিলাম, এইমাত্র যারে মারছি। যাই হোক গাইস, সামনে যে প্লেয়ারটা আছে ওরে মারতে হবে আমাদের। ভাই আমি কিন্তু ওর একে দিয়ে ড্যামেজ দিতে চাইছি, কিন্তু ড্যামেজ দিতে পারিনি, ও আমার উল্টো হান্দাই দিছে আর কি, ড্যামেজ দিয়ে দিছে। কিছু করার নাই গাইস। ও ভাই তারপরে হেডশট দিয়ে মাইরে দিছি। গাইস আমাদের ফাইনালি কিন্তু চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে গেছে, তার জন্য আমি একটু খুশিতে একটু ওরে লোল দেখাই। ওয়েট ভাই, পিছনে একটা প্লেয়ার নামছে, আর ওই প্লেয়ারটা মারতে হলে আমাদের দশটা কিল হয়ে যাবে, তারপর আর প্লেয়ার থাকবে সাতাইশটা মাত্র। গাইস চলো ওর উপর রাশ করে দিই। আরে ভাই ঘরে ঢুকতে না ঢুকতে আমার ফুল ড্যামেজ দিয়ে দিছে, আরে ইয়ার মেরে দিছে। সো গাইস ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবা। Tata, bye bye.